চারটে যুদ্ধ হয়েছে, আর একটা যুদ্ধ চাই। চারটে যুদ্ধ আমরা করেছি পাকিস্তানের সঙ্গে, 47-48-এ, তারপরে আমরা করেছি 65-তে, তারপরে করেছি 99-তে কার্গিল যুদ্ধ, তারপরে ছোটোখাটো ইয়ে হয়েছে, কিন্তু এটা বড় করে হলে এটাই হবে ফোর্থ হোক বা ফিফথ যুদ্ধ। কার্গিলে ওদের সাংঘাতিকভাবে আমরা হারানোর পরে আজকে আমরা হাত গুটিয়ে বসে রয়েছি। আন্তর্জাতিক চাপে পড়ে আমরা পিছু হটতে বাধ্য হলাম, না হলে ওদের লাহোর পর্যন্ত পৌঁছে গিয়েছিল আমাদের সৈন্যবাহিনী। যাই হোক, তখন নরম প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী আমাদের, আর ওপারে মোশাররফ। ফলে সেদিন আমরা আন্তর্জাতিক চাপে সব মেনে নিয়েছি। আজকে পহেলগাঁয়ের যা ঘটেছে, তারপরে আমরা আরেকটা যুদ্ধ চাই। কাল রাতের থেকেই আওয়াজ উঠছে যে ওই স্ট্রাইক, বালাকোটের স্ট্রাইক দিয়ে ওই কয়েকটা এদের মেরে, এই চুনোপুটি, এই যে যাদের পাঠানো হচ্ছে, এরা তো ট্রেনিং দিয়ে পাঠাচ্ছে। কারা পাঠাচ্ছে? পাঠাচ্ছে তো সেনাবাহিনী, পাকিস্তানের সেনাবাহিনী। ইসে কথা হচ্ছে, এই সমস্ত কেন এদের ট্রেনিং দিয়ে পাঠাচ্ছে? তারা হচ্ছে জানে যে পোশাকে যুদ্ধ করতে গেলে আমরা তো পারবো না, তাহলে একটা যুদ্ধ হবে নন স্টেট অ্যাক্টারদের দিয়ে, মানে ও বলতে পারবো তো সাধারণ মানুষ করছে, আমরা কি করতে পারি? এইভাবে এড়িয়ে যাওয়ার জন্যই করা হচ্ছে। কিন্তু এদের ট্রেনিং, এদের পয়সা, এদের ডিরেকশান, এদের সব সাহায্য করছে আসিফ মুনির। ওই আসিফ মুনিরের মাথা চাই। ওর মাথাটা যেদিন কেটে ফেলা হবে, কেটে ফেলা যাবে, তাহলে বুঝতে হবে যে পাকিস্তানকে জবাব দিতে হবে, সঙ্গে বাংলাদেশকেও জবাব দিতে হবে। একটা যুদ্ধ করো, দুটো জবাব পেয়ে যাবে। কারণ পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করলে তোমাকে বাংলাদেশ তোমার সঙ্গে যুদ্ধ করবে। কারণ হচ্ছে বাংলাদেশের সঙ্গে এখন পাকিস্তান এক লাইনে চলে এসছে, কাজেই তোমাকে দুটো জায়গায় সেনা সমাবেশ করতে হবে, দুজনকেই টাইট দিতে হবে। এদের 5টা দিন যুদ্ধ, এদের সঙ্গে 5 দিন যুদ্ধ করো না। এদের যে আর্থিক অবস্থা, 5 দিন যুদ্ধ করার পর এদের তেল কেনার, ওই বললাম না, পেট্রোল কেনার টাকা থাকবে না। ওই বিমান চালানোর জন্য যে ফুয়েল, সেই ফুয়েল পয়সা এদের নেই। এরা এমনিতেই না খেয়ে মরছে। ফলে মানে 71-এ আমরা বাংলাদেশ আলাদা করতে আমাদের 13 দিন সময় লেগেছিল, আর এখন 5 দিন লাগবে। দুটো রাজ্যকেই জব্দ করতে 5 দিন লাগবে, 5 ডেজ।
এবং এই যুদ্ধ হবে, কেউ ঠেকাতে পারবে না। কারণ হচ্ছে যে এই যে কিছুদিন আগেও একবার ঘটেছিল, আমাদের 12 জনকে মেরে ফেলেছিল, সেও পর্যটক। তার এগেনস্টে ওদের যে 6 জন মারতে এসেছিল, 6 জনকেই আমাদের বাহিনী, সেনাবাহিনী সে একদম স্পটেই শেষ করে দিয়েছিল, পালিয়ে পালিয়ে যেতে পারেনি। কিন্তু এবার সবকটাই পালিয়ে গেছে। এবার 4-5 জন যারা ছিল সব পালিয়ে গেছে। এদের এইভাবে মেরে ফেলে দিয়ে তো লাভ নেই, ওরা তো সুইসাইড স্কোয়াড, ওরা তো ট্রেনিং নিয়েছে মরার জন্য। যদি ওদের ধরতে পারলে তারপরে কাসবের মতো মানে কিছুদিন ইয়ে খাওয়ার পরে তখন বুঝবে। কাসবের ঘটনার পরে অনেক দিন এরা চুপচাপ ছিল, আবার আবার এরা শুরু করেছে। মানে 99-এর পরে এই বড় আঘাত আবার আনলো, মানে 20 বছর পরে আবার, 20 কি 25 বছর পর, 25 বছর পরে আবার। এই 25 বছরকে আটকে রাখার পিছনে ছিল বালাকোট। বালাকোটে ওদের 300 জঙ্গিকে যে রাতের অন্ধকারে আমাদের বিমান বাহিনী গিয়ে মেরে দিয়ে আসে, তারপরেই কিন্তু এদের জঙ্গি নিকেশ হয়ে গিয়েছিল, কাজে আর জঙ্গি পাঠানোর মতো অবস্থায় ছিল না। হাফিজ সঈদ ওখানে লুকিয়ে আছে, দাউদ ইব্রাহিম ওখানে লুকিয়ে আছে, পাকিস্তান তাদের আশ্রয় দিয়ে রেখেছে। কারণ এরা যে চারিদিক থেকে যত তোলাবাজি যা করে টাকা আনে সেটা পাকিস্তানের কাজে লাগে। আর এদের জন্য পাকিস্তান এদের রেখে দিয়েছে যে ইন্ডিয়াকে জব্দ করবে। কিছুদিন আগে হাফিজের ভাইপোকে মেরে ফেলেছে ওখানকার লোকেরা। হ্যাঁ, যাই হোক, যুদ্ধ ছাড়া গতি নাই, এটা খুব পরিষ্কার হয়ে গেছে। কীভাবে যুদ্ধ হবে? যুদ্ধ করতে গেলে মানে আমাদের তো সেনাবাহিনীকে দায়িত্ব দেওয়া আছে যে you decide, কাশ্মীরের ব্যাপারে তোমরা ডিসাইড করো কি করবে, বাংলাদেশের ব্যাপারে তুমি ডিসাইড করো। এটা আমাদের সেনাবাহিনীকে আমাদের মন্ত্রিসভা এদের পুরো দায়িত্ব দিয়ে রেখেছে, একদম ক্লিয়ারলি দায়িত্ব দিয়ে রেখেছে। তারা এর মধ্যে হস্তক্ষেপ করবে না, এটাও তারা বলে দিয়েছে। তাহলে এবার সেনাবাহিনী সে বুঝবে যে যুদ্ধের সময় কিনা, যুদ্ধের পরিবেশ আছে কিনা, বা যুদ্ধ করলে আমরা কতটা সাকসেস হব, কতটা আমাদের পক্ষে ওদের শায়েস্তা করা সম্ভব হবে। তবে এটা ঠিকই, ওই দুটো দেশের যে আর্থিক অবস্থা, আমাদেরও কিছুটা ক্ষতি হবে। এটা করতে পারলে ইয়ে হবে। চীন যদি যুদ্ধে জড়ায় তাহলে যুদ্ধটা লিঙ্গার হবে, হবে কি আছে। চীন যদি এই অবস্থায় আমাদের সঙ্গে যুদ্ধে জড়ায়, চীনেরও অবস্থা ভালো না, 57 ট্রিলিয়ন ডলার দেনা হয়ে আছে। তারপরেও যদিও এই যুদ্ধে চীন জড়াবে না আমার বিশ্বাস। কেন?
সেই যুদ্ধ করলে তাতে লাভ হবে আমেরিকার, কারণ আমেরিকার আরও লাভ হবে। আমেরিকা অর্থনৈতিক দিক থেকে এগিয়ে যাবে। চীন যদি আমাদের সঙ্গে যুদ্ধে জড়ায় তাহলে চীনের আর্থিক ক্ষতি হবে, ব্যবসায়িক ক্ষতি হবে, সেটা চীন এই মুহূর্তে জড়াবে না, we are sure. যাই হোক, সে আন্ডার টেবিল কথা হবে। আমাদের জয়শঙ্কর আছেন, অজিত ডোভাল আছেন, আরও পাকা মাথারা আছেন, তারা জানেন কিভাবে যুদ্ধ করতে হয় এবং যুদ্ধ করতে গেলে কী কী করতে হয়, তারা সেটা জানেন। তবে মানুষের চাহিদা যুদ্ধ, যুদ্ধ ছাড়া এই সমস্ত হারামজাদাদের, এই সমস্ত মানে নরকের কীটদের শায়েস্তা করা যাবে না। ও কয়টা যে কোনো করেছে, ওদের মেরে কী হবে? ওরা তো চুনোপুঁটি। আসল মারতে হবে একদম আসিম মুনির চাই, একদম এদের মারতে হবে। আর সেনাবাহিনীর রক্ত না যতক্ষণ ঝরবে ওদের, ততক্ষণ ওরা পিছু হটবে না। আমি সুকুমার দেবনাথ, আমার আজকের দিন ইউটিউব নিয়ে আপনাদের সামনে আসি। যুদ্ধ চাই না, যুদ্ধের বিরুদ্ধে আমরা সবসময় শান্তি চাই, কিন্তু কিছু কিছু যুদ্ধ সব দীর্ঘ শান্তির জন্যে, লম্বা শান্তির জন্যে কিছু কিছু যুদ্ধ দরকার হয়ে যায়। যাই হোক, আপনারা আপনাদের মতামত জানাবেন।